রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী, আশা করছি অনেক অনেক ভালো আছো এবং সুস্থ আছো। আজকে আমরা তৃতীয় দিনের মতো ক্লাস করাচ্ছি। আজকের টপিক হবে অবস্থান্তর মৌল বিষয়। অবস্থান্তর মৌল তার ট্রানজেকশন এলিমেন্ট, এই অবস্থান্তর মৌলগুলো কি হবে, অবস্থান্তর মৌলের বৈশিষ্ট্য, কারা মানবে কারা মানবে না সেই সম্পর্কিত কথা এবং অবস্থান্তর মৌলের ব্যাখ্যামূলক যে প্রশ্নগুলো রয়েছে সেগুলোর প্রশ্ন উত্তর করবার চেষ্টা করব। আশা করছি প্রত্যেককে ক্লাসগুলো মনোযোগ সহকারে দেখছো এবং অবশ্যই দেখবে আজকের ক্লাসটাও। অবস্থান্তর মৌল কি, আমরা সংজ্ঞা যদি সংজ্ঞায়িত করি তাহলে এরকম হবে: ডি ব্লকের অন্তর্গত কোনো মৌলের স্থিতিশীল আয়নের ইলেকট্রন বিন্যাস করে যদি দেখা যায় ডিতে এক থেকে নয়ের মধ্যে ইলেকট্রন আছে, তবে সেটাকে আমরা কি বলবো? অবস্থান্তর মৌল। তাহলে আমরা যদি শর্ট করে একটু লিখি এরকম হচ্ছে, প্রথম হচ্ছে ডি ব্লক ভুক্ত, ডি ব্লক ভুক্ত মৌলের স্থিতিশীল আয়নের, তাহলে স্থিতিশীল, তাহলে স্থিতিশীল আয়নের, দেখো ডি ব্লক ভুক্ত মৌলের স্থিতিশীল আয়নের ইলেকট্রন বিন্যাসের ফলে যদি ডি অরবিটালে এক থেকে নয়ের মধ্যে ইলেকট্রন থাকে, তাহলে স্থিতিশীল আয়নের ইলেকট্রন বিন্যাসের ফলে ইলেকট্রন বিন্যাসের ফলে যদি হচ্ছে ডিতে ওয়ান থেকে নাইন এতটির মধ্যে মধ্যে ইলেকট্রন থাকে, তবে তাকে অবস্থান্তর মৌল বলা হয়, অবস্থান্তর মৌল বলা হয়। দেখো আমরা লিখেছি ডি ব্লকের অন্তর্গত কোন একটা মৌলের স্থিতিশীল আয়নের ইলেকট্রন বিন্যাস করে যদি দেখা যায় ডিতে এক থেকে নয়ের মধ্যে ইলেকট্রন আছে, তবে সেটাকে আমরা অবস্থান্তর মৌল বলবো। বাট এক থেকে নয়ের মধ্যে ইলেকট্রন না থাকলে অবস্থান্তর মৌল বলা যাবে না। তাহলে ডি ব্লকের অন্তর্গত মৌল হওয়া লাগবে, ডি ব্লক ভুক্ত মৌল হতে হবে। তাহলে অবস্থান্তর মৌল হওয়ার প্রথম শর্তই হচ্ছে মৌলটাকে আগে ডি ব্লক হতে হবে। যদি ডি ব্লক ভুক্ত মৌল না হয় তাহলে কখনোই সেটা অবস্থান্তর মৌল বলা যাবে না।
আবার ডি ব্লকভুক্ত মৌল হলেই যা হবে তা কিন্তু নয়, ডি ব্লকের অন্তর্গত হবে এবং তারই একটা স্থিতিশীল আয়ন হতে হবে। এই স্থিতিশীল আয়নের ইলেকট্রন বিন্যাস করার পরে যদি দেখা যায় ডিতে এক থেকে নয়ের মধ্যে ইলেকট্রন থাকে, তবে সেটাকে আমরা অবস্থান্তর মৌল বলতে পারবো, অন্যথায় বলা যাবে না। কীরকম হবে? যেমন দেখো, আমরা যদি এখানে হচ্ছে ভ্যানাডিয়ামের বিন্যাস করি, ভ্যানাডিয়াম হচ্ছে তেইশ, টোয়েন্টি থ্রি। আর্গনের বিন্যাস করব, আর্গন আচ্ছা আর্গন নিয়ে নিব আঠারো, আর্গনের পরে হচ্ছে থ্রি ডি হবে অ্যান্ড ফোর এস হবে। স্যার এখানে দুই হবে, এখানে তিন হবে। হ্যাঁ, ভ্যানাডিয়াম আর্গন থ্রি ডি দেওয়া হচ্ছে থ্রি, ফোর এস টু। তাহলে এরা হচ্ছে সবার শেষে ইলেকট্রন ডিতে চলে আসছে, মানে হচ্ছে ডি ব্লক ভুক্ত মৌল। কথা কি বোঝা গেছে? ডি ব্লক ভুক্ত মৌল। বাট এখন এই আয়রনের এটা ভ্যানাডিয়ামের স্থিতিশীল অবস্থা হচ্ছে থ্রি প্লাস। তাহলে এর যদি থ্রি প্লাস হয় তাহলে তিনটা ইলেকট্রন চলে যাবে। আর আমরা জানি ইলেকট্রন যখন চলে যায় তখন সর্বশেষ শক্তি স্তর থেকেই যায়। তারপরে যদি ইলেকট্রন না যায়, মানে স্থিতিশীল না হয়, তাহলে পরবর্তী থেকে আবার যাবে। তাহলে যখন থ্রি প্লাস হচ্ছে তখন ফোর এস থেকে দুটি ইলেকট্রন চলে যাবে, থ্রি ডি থেকে একটা যাবে। তাহলে এখানে আমরা কি বলবো বলতো? আর্গন হবে অ্যান্ড থ্রি ডি টু হবে। এখন আমরা এইটাকে বিন্যাস করে দেখলাম এটা একটা ডি ব্লকভুক্ত মৌল, বাট অবস্থান্তর হতেও পারে নাও পারে। কিন্তু যখন আমরা এর স্থিতিশীল অবস্থায় বিন্যাস করে দেখলাম ডিতে দুইটা ইলেকট্রন আছে, আমাদের কন্ডিশন কি ছিল বাবা? এক থেকে নয়ের মধ্যে ইলেকট্রন থাকতে হবে। যেহেতু ডিতে দুটো ইলেকট্রন আছে সেহেতু আমরা বুঝতে পারবো এটা হচ্ছে ডি ব্লকভুক্ত মৌল, সাথে অবস্থান্তর মৌলও বটে। তাহলে এটা অবস্থান্তর মৌল বলা যাচ্ছে, আবার ডি ব্লকভুক্ত মৌল অবশ্যই তো হতেই হবে। আচ্ছা, এখন আসো আমরা যদি ধরো হচ্ছে এখানে স্ক্যান্ডিয়ামের একটা বিন্যাস করি, স্ক্যান্ডিয়াম হচ্ছে টোয়েন্টি ওয়ান, এর বিন্যাস করলে যেটা হবে সেটা হচ্ছে আর্গন আমরা রাখবো মাঝখানে, আর্গন থ্রি ডি আর হচ্ছে ফোর এস, এখানে হচ্ছে দুই হবে, এখানে এক হবে, আঠারো দুই বিশ আর একে হচ্ছে কত একুশ। স্ক্যান্ডিয়ামের স্থিতিশীল অবস্থা হচ্ছে এটা। স্ক্যান্ডিয়ামের স্থিতিশীল অবস্থা আমরা জানি কি, স্থিতিশীল অবস্থা থ্রি প্লাস। কোনটা স্থিতিশীল অবস্থা কত সেটা আমরা পরে জানবো, অসুবিধা নাই। তারপরেও আমরা মোটামুটি অনেকে জানি আমরা হয়তো। তো থ্রি প্লাস যখন হবে তখন কয়টা ইলেকট্রন চলে যাবে বলছি? তিনটা ইলেকট্রন চলে যাবে। তিনটা যদি এখান থেকে চলে যায় তাহলে আমাদের এখানে চেহারা হবে হচ্ছে আর্গন। কি হচ্ছে এখানে? স্ক্যান্ডিয়াম থ্রি প্লাস, এখানে আর্গন হচ্ছে, ঠিক আছে। তো আর্গন যখন হবে তিনটে ইলেকট্রন যেহেতু চলে যাবে, যে ডি তো নাই, তারপর লিখছি সুবিধার জন্য ডিতে জিরো আছে। আমাদের কন্ডিশন কি ছিল? অবস্থান্তর মৌল হবে, সেই মৌলের স্থিতিশীল আয়ন হবে, সেই স্থিতিশীল মানে ডি ব্লকভুক্ত মৌল হবে, সেই ডি ব্লকভুক্ত মৌলের স্থিতিশীল আয়ন হবে, তার ইলেকট্রন বিন্যাস করে যদি দেখা যায় ডিতে এক থেকে নয়ের মধ্যে ইলেকট্রন আছে, তবে শুধু সেটাকে আমরা অবস্থান্তর মৌল বলতে পারবো।
যেহেতু এখানে স্ক্যান্ডিয়ামের ডিতে জিরো রয়েছে, এক থেকে নয়ের মধ্যে এই সংখ্যাটা কিন্তু ম্যাচ করছে না, সুতরাং স্ক্যান্ডিয়ামকে শুধু অবস্থান্তর মৌলই বলা যাবে, কোনোভাবে ডি ব্লকভুক্ত মৌল বলতে পারবো না। কোথাকে বোঝা গেছে? তার মানে হচ্ছে আমরা এখান থেকে কিন্তু মোটামুটি বুঝে গেলাম যে অবস্থান্তর মৌলটা কী জিনিস। আমরা এর আগে অনেকে পড়ছেন হয়তো, তো সংজ্ঞাটা আবার আবার বলছি, শুনে নাও লাস্টবারের মতো, যে ডি ব্লক ভুক্ত কোনো মৌলের স্থিতিশীল আয়নের ইলেকট্রন বিন্যাসের ফলে যদি ডি অরবিটাল আংশিকভাবে পূর্ণ থাকে তথা ডিতে এক থেকে নয়ের মধ্যে ইলেকট্রন থাকে, তবে সেটাকে আমরা অবস্থান্তর মৌল বলতে পারবো, অন্যথায় অবস্থান্তর মৌল বলা যাবে না। সো সেই ধারাবাহিকতা আমরা ইলেকট্রন বিন্যাস করেছি, এখানে থ্রি ডি দেওয়া আছে, এরকম বিন্যাস হয়ে আছে, এখানেও বিন্যাস হয়েছে, এখানে স্থিতিশীল অবস্থা বিন্যাস করে দেখলাম ডিতে দুটো আছে, এক থেকে নয়ের মধ্যে এই নিয়মটা মেনে চলে জন্য এটাকে অবস্থান্তর মৌল বলা যাবে। বাট স্ক্যান্ডিয়ামের ক্ষেত্রে ডিতে জিরো রয়েছে, তাই এটাকে আমরা অবস্থান্তর মৌল বলতে পারবো না। কথাকে বুঝতে পারছি? ওকে, তাহলে আমরা আশা করছি অবস্থান্তর মৌলটি আশা করি কোনো সমস্যা হবে না। আর সংজ্ঞাটা অবশ্যই সুন্দর করে লেখার চেষ্টা করবে। অনেকে ডি ব্লক ভুক্ত মৌলের স্থিতিশীল আয়ন এগুলো না বলে শুধু লেখে ডিতে এক থেকে নয়ের মধ্যে থাকলেই অবস্থান্তর মৌল হবে না, ডিতে এক থেকে নয়ের মধ্যে থাকলে হতেই পারে না। কেমন করে? এই যে দেখো ডিতে তো একটা আছে, অবস্থান্তর মৌল হচ্ছে হচ্ছে না। এ হচ্ছে বিষয়। এখন আসি অবস্থান্তর মৌলের বৈশিষ্ট্য। কিছু বিশেষ বৈশিষ্ট্য আছে অবস্থান্তর মৌলের, এই বৈশিষ্ট্যগুলো পড়তে হবে। যেমনটা কি, অবস্থান্তর মৌলের প্রথম বৈশিষ্ট্য হচ্ছে এরা হচ্ছে রঙিন যৌগ গঠন করে, রঙিন যৌগ গঠন করে। দুই নম্বর হচ্ছে এরা জটিল যৌগ গঠন করে, জটিল যৌগ গঠন করে। আচ্ছা, তিন নম্বর হচ্ছে এরা হচ্ছে পরিবর্তনশীল, পরিবর্তনশীল জারণ অবস্থা প্রদর্শন করে। চার নম্বর হচ্ছে এরা প্রভাবক হিসেবে কাজ করে।
তাহলে রঙিন যৌগ গঠন করে, জটিল যৌগ গঠন করে, পরিবর্তনশীল জারণ অবস্থা প্রদর্শন করে, এরা হচ্ছে কি করছে, প্রভাবক হিসেবে কাজ করে। তাহলে প্রভাবক হিসেবে কাজ করো কিভাবে? দেখেন এরা হচ্ছে রঙিন যৌগ গঠন করছে, জটিল যৌগ গঠন করছে, পরিবর্তনশীল জারণ অবস্থা প্রদর্শন করে, এরা প্রভাবক হিসেবে কাজ করে। তাহলে আমরা এই চারটা বৈশিষ্ট্য নিয়ে কাজ করব। প্রভাবক বা অনুঘটক হিসেবে কাজ করে, এই চারটাই প্রত্যেকটা একটা করে ব্যাখ্যামূলক প্রশ্ন হবে। সে ব্যাখ্যামূলক প্রশ্নগুলো আমরা জানার চেষ্টা করবো যে কেন, কিভাবে রঙিন যৌগ হয়, কিভাবে জটিল যৌগ হয়, কেমন করে জারণ অবস্থা চেঞ্জ করে, এই সম্পর্কিত তথ্যগুলো জানার চেষ্টা করব। একটু ওয়েট করো, আমরা আসতেছি কিছুক্ষণের মধ্যে ইনশাল্লাহ। এরপরের টার্ম দেখো, একটা ব্যাখ্যামূলক কোশ্চেন আছে এখানে যে সকল ডি ব্লকভুক্ত মৌলিক, সকল অবস্থান্তর মৌলই ডি ব্লক মৌল, কিন্তু সকল ডি ব্লক মৌল অবস্থান্তর মৌল নয় কেন ব্যাখ্যা করো। আসতে পারে দুই মার্কসে তিন মার্কসের জন্য। তুমি ডি ব্লকভুক্ত মৌল কি আর অবস্থান্তর মৌল কি সংজ্ঞা লিখতে পারবে না। তাহলে প্রথম কাজ হচ্ছে তুমি ডি ব্লকের সংজ্ঞা লিখবা। বাসায় বসে থেকে ডি ব্লক, ডি ব্লক মৌল কোনটা সেটাকে লিখবা, ফাইন করে সংজ্ঞা লিখবা। হ্যাঁ, সুন্দর করে লিখবা কি যে ডি ব্লকে যে সকল মৌলের ইলেকট্রন বিন্যাস করার ফলে সর্বশেষ ইলেকট্রনটি ডি অরবিটালে প্রবেশ করবে তাদেরকে ডি ব্লক ভুক্ত মৌল বলা হয়। ওকে, এখন তুমি চাইলে উদাহরণ দিতে পারো, কোনো সমস্যা নাই। এরপরে সংজ্ঞা লিখবে হচ্ছে তুমি অবস্থান্তর মৌল। তাহলে অবস্থান্তর মৌলের সংজ্ঞা লিখবা। তাহলে অবস্থান্তর মৌলটা কি হবে? আমি কিছুক্ষণ আগে তোমাদেরকে অবস্থান্তর মৌলের সংজ্ঞা লিখে দিলাম না, সে অবস্থান্তর মৌলের সংজ্ঞা লিখবে, তুমি উদাহরণ দিবা। ওকে, দেওয়ার পরে আমরা দুটোকে কম্পেয়ার করব। কম্পেয়ার করে এমন দুটো উদাহরণ লিখবো, যেমন ধরো আয়রনের বিন্যাস লিখেছি, আয়রন হচ্ছে ছাব্বিশ। হ্যাঁ, আয়রনের বিন্যাস করলে যেটা দেখা যাবে সেটা হচ্ছে এখানে আর্গন হবে, আর্গনের পরে আমরা লিখবো থ্রি ডি এন্ড হচ্ছে ফোর এস, এখানে দুই, এখানে হচ্ছে ছয়। ওকে, আয়রনের স্থিতিশীল অবস্থা তোমরা জানো টু প্লাস হয়, থ্রি প্লাস হয়। আমি থ্রি প্লাস লিখলাম কারণ টু প্লাসের সাথে থ্রি প্লাসের স্থিতিশীলতা মান একটু বেশি। তো এখানে হচ্ছে আর্গন হবে, তারপরে থ্রি ডি হবে ফাইভ, কারণ ফোর এস থেকে দুটো চলে গেছে, থ্রি ডি থেকে আরেকটা চলে গেছে, হ্যাঁ থ্রি ডি ফাইভ হচ্ছে। এবার আমি এখানে জিঙ্কের বিন্যাস লিখেছি, জিঙ্ক হচ্ছে ধরো তিরিশ, এটা শর্ট ফর্ম হচ্ছে বিন্যাস করলে আর্গন হবে, থ্রি ডি হবে, ফোর এস হবে, এখানে দুই হবে, এখানে দশ হবে। জিঙ্কের স্থিতিশীল অবস্থা যদি বলি জিঙ্ক টু প্লাস হবে, তাহলে টু প্লাস যখন হবে তখন কি হবে বাবা, এই যে আর্গন থ্রি ডি টেন, ফোর এস থেকে ইলেকট্রন দুটো চলে যাবে। কথা বোঝা গেছে? এখন এই উদাহরণ দেওয়ার পরে তুমি কি লিখবা, যে এখানে ভালো করে দেখো আয়রনের ডিতে ছয়টা ইলেকট্রন আছে, তার মানে ডি ব্লক ভুক্ত মৌল। স্থিতিশীল অবস্থায় ডিতে পাঁচটা আছে, তার মানে এটা একটা অবস্থান্তর মৌল। তার মানে আয়রন একে দ্বারা অবস্থান্তর মৌল হচ্ছে, আবার ডি ব্লক ভুক্ত মৌল তো অবশ্যই হচ্ছে। জিঙ্কের ক্ষেত্রে দেখো ডিতে দশটা আছে নিঃসন্দেহে, জিঙ্কের স্থিতিশীল অবস্থায় ডিতে দশটা আছে। স্থিতিশীল অবস্থায় বিন্যাস করে যদি দশটা থাকে তাহলে কি অবস্থান্তর মৌল হবে? না, হবে না, কারণ এক থেকে নয়ের মধ্যে থাকা লাগবে, দশটা থাকলে হবে না। তাহলে জিঙ্ককে আমরা ডি ব্লক ভুক্ত বলতে পারবো কি না? ইয়েস, অবশ্যই বলতে পারবো। জিঙ্ককে আমরা ডি ব্লক ভুক্ত মৌল বলতে পারবো, কিন্তু অবস্থান্তর মৌল বলা যাবে না। তাই এ থেকে আমরা বলতে পারি যে সকল ডি ব্লক ভুক্ত যারা মৌল সবগুলি অবস্থান্তর মৌল, কিন্তু সকল অবস্থান্তর মৌলটা ডি ব্লক ভুক্ত মৌল নয়। কথা কি বুঝতে পেরেছ? ওকে, আশা করছি সমস্যা হওয়ার কথা না। তারপরেও সুন্দর করে সাজিয়ে গুজিয়ে লিখবার চেষ্টা করবে, দেখবে সঠিক নাম্বারটা পেয়ে গেছো। ওকে, নেক্সট আসি। স্ক্যান্ডিয়াম ও জিঙ্ককে অবস্থান্তর মৌল বলা হয় না কেন? স্ক্যান্ডিয়াম এবং জিঙ্ককে কেন অবস্থান্তর মৌল বলা হবে না? আমরা কিন্তু অলরেডি বলে ফেলছি। দেখো স্ক্যান্ডিয়ামের বিন্যাসও করেছিলাম, স্ক্যান্ডিয়াম টোয়েন্টি ওয়ান, এর স্থিতিশীল অবস্থা পরে আসি, আগে মূল বিন্যাসটা করি। আর্গন থ্রি ডি এন্ড হচ্ছে ফোর এস, এখানে দুই, এখানে হচ্ছে এক। স্ক্যান্ডিয়ামের স্থিতিশীল অবস্থা যদি বলি তাহলে স্ক্যান্ডিয়াম থ্রি প্লাস হবে। থ্রি প্লাসের সময় বিন্যাস করলে যেটা হবে সেটা হচ্ছে কি আর্গন হবে। থ্রি প্লাস তিনটে চলে গেছে, কোনটা থেকে গেছে? ফোর এস থেকে দুটো চলে গেছে, ডি থেকে একটা গেছে। হ্যাঁ, এবার যদি আমরা জিঙ্কের কথা বলি, জিঙ্কটা কত? জিঙ্কটা হচ্ছে তিরিশ। এই তিরিশের বিন্যাস করলে কি হবে? এখানে আমরা আর্গন লিখব, তারপরে থ্রি ডি আসবে, ফোর এস আসবে, এখানে টু, এখানে হচ্ছে টেন লিখবো। হ্যাঁ, জিঙ্কের স্থিতিশীল অবস্থা কি হবে? জিঙ্ক টু প্লাস, তাহলে তিরিশে জিঙ্ক টু প্লাসে যদি বিন্যাস করি দুটো ইলেকট্রন চলে গিয়েছে অলরেডি, আর্গন এখানে কত হবে? Three D ten. এখন বলো তো আমাদের নিয়ম কি ছিল? তাহলে এইটা তুমি আগে হচ্ছে অবস্থান্তর মৌলের সংজ্ঞা লিখলা, লিখে বিন্যাস করলা, করার পর বলবা যে স্ক্যান্ডিয়াম এবং জিঙ্কের ইলেকট্রন বিন্যাস করে দেখা যায় এদের দুজনেরই স্থিতিশীল অবস্থা বিন্যাস করলে কেউই হচ্ছে অবস্থান্তর মৌলের যে শর্ত সে শর্ত মানে না। অর্থাৎ ডিতে ইলেকট্রন থাকার কথা ছিল যে কয়টা, সে কয়টা ইলেকট্রন থাকবে না। ডিতে ইলেকট্রন থাকার কথা ছিল হচ্ছে এক থেকে নয়ের মধ্যে, কিন্তু স্ক্যান্ডিয়ামের ডিতে কোনো ইলেকট্রন নেই স্থিতিশীল অবস্থায়, এবং জিঙ্কের স্থিতিশীল অবস্থায় ইলেকট্রনের সংখ্যা রয়েছে দুটি, দশটি। তাহলে এক থেকে নয়ের মধ্যে কোথাও নাই, তার মানে জিঙ্ক এবং স্ক্যান্ডিয়াম দুটোর কোনোটাকেই আমরা অবস্থান্তর মৌল বলতে পারবো না। সেপ ডি ব্লক বলা যাবে, অবস্থান্তর মৌল বলা যাবে না। এখন প্রশ্ন হতে পারে কেন যাবে না, তার ব্যাখ্যা বললাম, বা কেন কি ব্যাখ্যা, এর ব্যাখ্যা আমরা পরে আসবো। কারণ যদি ডিতে ফাঁকা থাকে তবে অবস্থান্তর মৌলের যে বৈশিষ্ট্যগুলো সেগুলো প্রকাশ পাবে, তাই অবস্থান্তর বলতে পারবো। আর যদি ডি না থাকে অথবা ডি পরিপূর্ণ থাকে তাহলে অবস্থান্তর মৌলের যে বৈশিষ্ট্যগুলো রয়েছে এগুলো একটা প্রকাশ পাবে না। সেটা আমরা ব্যাখ্যামূলক প্রশ্নগুলো পড়ার সময় আশা করি দেখাতে পারবো। ওকে ফাইন, হয়ে গেছে ইনশাল্লাহ। দেখো এখন আছে ডি ব্লক মৌল অবস্থান্তর মৌলের মধ্যে পার্থক্য উদাহরণ সহ আলোচনা করো। তাহলে ডি ব্লক মৌল এবং কি বলছি অবস্থান্তর মৌলের মধ্যে পার্থক্য উদাহরণ সহ ব্যাখ্যা করতে বলছে। তাহলে এক পাশে ডি ব্লক লিখবা, এক পাশে অবস্থান্তর মৌলের সংজ্ঞা লিখলা। ডি ব্লক ভুক্ত মৌলের মানে ডি ব্লক ভুক্ত মৌল সকল ডি ব্লকই অবস্থান্তর মৌল হবে না। অবস্থান্তর ওখানে লিখবে সকল অবস্থান্তর মৌলই হচ্ছে ডি ব্লক ভুক্ত মৌল। অবস্থান্তর মৌল রঙিন যৌগ গঠন করতেও পারে নাও পারে। ডি ব্লক মানে সরি ডি ব্লক ভুক্ত মৌল। আর অবস্থান্তর মৌলের মধ্যে লিখবে যে সকল অবস্থান্তর মৌলই হচ্ছে কি হয় রঙিন যৌগ গঠন করে। ডি ব্লক ভুক্ত মৌল পরিবর্তনশীল জারণ অবস্থা প্রদর্শন করতেও পারে নাও পারে। অবস্থান্তর মৌল সবগুলোই পরিবর্তনশীল জারণ অবস্থা প্রকাশ করবে। ডি ব্লক ভুক্ত মৌল প্রভাবক হিসেবে কাজ করতেও পারে নাও পারে। আর অবস্থান্তর মৌল সবগুলোই প্রভাবক হিসেবে কাজ করবে। কথা কি বুঝতে পেরেছেন? এই বৈশিষ্ট্যগুলো নিয়ে আলোচনা করব। আবার ডি ব্লকের ক্ষেত্রে কেন বারবার বলছি যে করতেও পারে নাও পারে, কারণ যে ডি ব্লক ভুক্ত মৌল অবস্থান্তর হবে তারা তো পারবেই। সুতরাং যেটা শুধু ডি ব্লক অবস্থান্তর হবে না তারা কিন্তু পারবে না। তার মানে আমরা এই প্রশ্ন উত্তরটাও পেয়ে গেছি যে ডি ব্লক ভুক্ত মৌল অবস্থান্তর মৌলের মধ্যে পার্থক্য উদাহরণ সহ আলোচনা করো। আশা করি বুঝতে পেরেছ, কোনো সমস্যা হওয়ার কথা না। এখন অবস্থান্তর মৌলের যে ব্যাখ্যামূলক যে কোশ্চিন আছে, তিনটা কোশ্চিন, যেটা হচ্ছে জটিল যৌগ গঠন করে, রঙিন যৌগ গঠন করে, প্রভাবক হিসেবে কাজ করে, কিভাবে করবে সেটা একটু একটা প্রশ্ন আমরা না হয় আলোচনা করি, হ্যাঁ। বাট ওই তিনটা কোশ্চেন কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট। অবস্থান্তর মৌলসমূহ রঙিন যৌগ আয়ন সৃষ্টি, রঙিন যৌগ বা রঙিন আয়ন সৃষ্টি করে কেন? প্রথমত আমরা আলোচনা করে নিচ্ছি, লিখিত দিতে পারছি না এখন এই মুহূর্তে, পুরো কোশ্চেনের উত্তর অনেক সময় লাগবে, মূল থিমটা বুঝবা, বুঝে গেলেই কাজে লাগবে। তো অ্যাকচুয়ালি এই জটিল যৌগটা কি বা আয়নটা কি সেটা তো বুঝতে হবে। তো জটিল যৌগ বা আয়ন যদি বুঝি তবে এই প্রশ্ন উত্তর আমরা সঠিকভাবে দিতে পারবো। তাই আমাকে প্রথমে হচ্ছে রঙিন যৌগ বা আয়ন সৃষ্টি করতে পারে কিভাবে? মনে করবে অবস্থান্তর মৌল যখন হচ্ছে লিগান্ডের সংস্পর্শে আসবে, লিগান্ড বুঝি কি আমরা? লিগান্ড হচ্ছে মুক্ত জোড় ইলেকট্রনধারী যৌগ বা আয়ন। দেখো তুমি, আমি একটা যৌগ লিখি, হ্যাঁ, ধরো tetra ammine copper two plus, বলা হচ্ছে tetra ammine copper two plus, বলে এটা একটা জটিল আয়ন বা জটিল আয়ন, এর সাথে যদি বিপরীত চার্জযুক্ত কোন একটা আয়ন যুক্ত করি, প্লাসের সঙ্গে মাইনাস, তাহলে যেটা হবে সেটা হবে জটিল যৌগ। হ্যাঁ, তো এটা একটা জটিল আয়ন হয়ে গেছে। অবস্থান্তর মৌলসমূহ রঙিন যৌগ বা আয়ন সৃষ্টি করে কেন, কিভাবে করবে সেটা একটা ব্যাখ্যা করছি। এটা একটা জটিল আয়ন, কিভাবে গঠিত হয়েছে সেটা পরের কোশ্চেনে যাব, কিন্তু মেনে নাও এটা একটা জটিল আয়ন। এখানে নাইট্রোজেনের একজোড়া মুক্ত জোড় ইলেকট্রন আছে, এটাকে আমরা বলে থাকি লিগান্ড। হ্যাঁ, কি বলা হয়? লিগান্ড। এই লিগান্ড নিয়ে আমাদের আলোচনা আছে পরবর্তীতে। লিগান্ড আর হচ্ছে এই অবস্থান্তর মৌল মিলে যে আয়ন হবে সেই আয়নটাকে আমরা বলবো জটিল আয়ন। আর এই জটিল আয়নের সাথে বিপরীত চার্জযুক্ত আয়ন যুক্ত হয়ে যে যৌগ তৈরি করবে সেই যৌগটাকে আমরা বলবো হচ্ছে জটিল যৌগ। কথা কি বোঝা গেছে? এখন এই রঙিন কেন হচ্ছে, যৌগটা কেন রঙিন হয়? ধরো এটা একটা কালারফুল যৌগ হবে, রঙিন হবে। কেন রঙিন হবে? এই রঙিন হওয়ার পিছনে কারণ হচ্ছে যৌগ যখন গঠন হয় তখন কিছু মেকানিজম হয়, সেই মেকানিজমগুলো একটু বুঝে দিই আমি। দেখো খুব মজার বিষয়, সেই মেকানিজমগুলো কেমন হবে একটু দেখে রাখার চেষ্টা করবে প্রত্যেকে, সুন্দর করে দেখবা। হ্যাঁ, তাহলে অবস্থান্তর মৌল যখন যৌগ গঠন করে তাহলে পাঁচটা ডি অরবিটাল থাকে, ঠিক কি না? দুটা, তিনটা, এই যে পাঁচটা। তাহলে এটা হচ্ছে ডি। কোন অরবিটালের ডি? এই ডিটা হচ্ছে এই অবস্থান্তর মৌলের ডি, ভালো করে বুঝো। তাহলে অবস্থান্তর মৌলের ডি অরবিটাল থাকে এরকম করে, তাহলে এটা D orbital, D orbital, D অরবিটালের মধ্যে কয়টা অংশ ডি আছে? ডিতে তুমি কয়টা নিবা? যদি কপারের কথা নেও তাও নিতে পারো, কোনো সমস্যা নেই। কপারের কয়টা আছে? নয়টা হতে পারে। কপার যদি নয়টা থাকে তাহলে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা। আবার এখান থেকে শুরু হবে ছয়টা, সাতটা, আটটা, নয়টা। ঠিক আছে তো? ডি অরবিটাল ফাঁকা আছে কি নাই? আছে। এইটাকে আমরা বলি হচ্ছে সমশক্তি সম্পন্ন, সমশক্তি সম্পন্ন। তাহলে সমশক্তি সম্পন্ন ইংরেজি টার্ম হচ্ছে ডিজেনারেট, ডিজেনারেট, এটাকে বলা হয় ডিজেনারেট, সমশক্তি সম্পন্ন। কখন হয়? অবস্থান্তর মৌলর যখন কারোর সাথে যুক্ত হয় নাই, যৌগ গঠন করে নাই, যখন কোনো যুক্ত হয় নাই বা যৌগ গঠন করে নাই, তখন সবগুলো অরবিটালের শক্তির মান থাকে সমান। যখন যৌগ হয় না তখন সেই সমান শক্তি সম্পন্ন এই ডি অরবিটালগুলোকে আমরা বলি হচ্ছে ডিজেনারেট। এখানে তুমি পাঁচটা, ছয়টা, তিনটা, চারটা যা নেওয়া কোনো সমস্যা নাই, কিন্তু আমি যদি এই যৌগের জন্য চিন্তা করি তাহলে এখানে আমাকে পাঁচটা, ছয়, কপার যেহেতু নয়টা আছে নয়টা নিতে হবে। তো নয়টা আছে মানে কি, কপার এখানে টু প্লাস, টু প্লাস হলে তো নয়টা থাকবে, এস থেকে একটা চলে যাবে, ডি থেকে একটা চলে যাবে। এটাকে যখন ডি অরবিটালগুলো কারোর সাথে মানে অবস্থান্তর মৌল যখন কারোর সাথে যুক্ত হয় নাই, যৌগ গঠন করে নাই, তখন পাঁচটা অরবিটালের শক্তির মান সমান থাকে। এটাকে আমরা বলি ডিজেনারেট অবস্থা, সমশক্তি সম্পন্ন অবস্থা। এবার লিগান্ড আসছে মুক্ত জোড় ইলেকট্রন নিয়ে তার সাথে যুক্ত হওয়ার জন্য, কিন্তু কেন? কারণ তার অরবিটাল একটা ফাঁকা আছে বা হচ্ছে কম আছে।
এবার যেটা হবে, এই ডি অরবিটাল দুটা হচ্ছে লিগান্ডের ইলেকট্রনের সংস্পর্শে এসে দুটা পৃথক শক্তি সম্পন্ন স্তরে ভাগ হয়ে যাবে। দুটা পৃথক শক্তি সম্পন্ন স্তরে কি হবে? ভাগ হয়ে যাবে। এখন এটা হচ্ছে ভাগ হয়ে গেলে যে ঘটনা ঘটবে সেটা হচ্ছে এখানে নিচের দিকে নিচে হয় তিনটা শক্তি স্তর, আর ওপরে যায় হবে হচ্ছে একটা শক্তি, দুটা ভাগ, নিচে তিনটা হবে। এই তিনটা নিচে তিনটা আসছে, এই তিনটাকে এটাকে আমরা বলি ই ইজি, ইজি একটা অরবিটাল, এটাকে বলা হয় টি টু জি। এটা ইলেকট মানে এটাকে আসলে বলা হচ্ছে ক্রিস্টাল ফিল্ড বিভাজন বলা হয়। এই যে দুটা পৃথক শক্তি সম্পন্ন স্তরে আসছে, কখন আসছে? যখন এই লিগান্ড এর সংস্পর্শে আসছে যুক্ত হয়ে যৌগ গঠন করবার জন্য, তখন এর সংস্পর্শে আসলে এই ডি অরবিটালটা দুটো পৃথক শক্তি সম্পন্ন স্তরে ভাগ হয়ে যায়, একটা ইজি একটা টি টু জি বলা হয়। তো এখন এখানে আমরা জানি ডি অরবিটাল পাঁচটা নয়,